আমরা বর্গমূল নির্ণয় করব। বর্গমূল নির্ণয়ের দুটো পদ্ধতি রয়েছে, মৌলিক উৎপাদকের সাহায্যে এবং দ্বিতীয় রয়েছে আমাদের ভাগ পদ্ধতির সাহায্যে। আমরা এই ভিডিওতে ভাগ পদ্ধতির সাহায্যে 144-এর বর্গমূল নির্ণয় করব। আগের ভিডিওতে আমরা দেখেছি যে মৌলিক উৎপাদকের সাহায্যে কিভাবে 144-এর বর্গমূল নির্ণয় করতে হয়। তাহলে ভাগ পদ্ধতির সাহায্যে যখন আমরা বর্গমূল নির্ণয় করব, কী করে নির্ণয় করব? 144কে লিখবো এভাবে, আর দাগ দেব। দাগ দেওয়ার পরে আমরা ডান দিক থেকে দুটো করে সংখ্যাতে আমরা দাগ দেবো। তাহলে দেখো 144 আছে, সো ডান দিকে দুটো সংখ্যা কাকে পাচ্ছি আমরা? এখানে 44 পাচ্ছি, তারপর আর কাউকে পাচ্ছি না। তাহলে ফাঁকা কে আছে? জাস্ট একটা আছে। তাহলে এই যে দুটো দাগ দিয়েছি, দুটো দাগ দেওয়ার পরে ফাঁকা যেটা পড়ে আছে সেই সংখ্যাটাকে আমরা ভাগ করব। কীভাবে ভাগ করব? এখানে এমন একটা সংখ্যা লিখতে হবে, সেই সংখ্যাটাকে আমরা এখানেও লিখব এবং এই সংখ্যা আর এই সংখ্যা গুণ করব। তার মানে এক কথায় বুঝতে পারছো যে এই যে দুটো সংখ্যা লিখব সেই দুটোর গুণফল মানে তার বর্গ। আমরা জানি কয়েকটা সংখ্যার বর্গ, যে একের স্কোয়ার কত হয় 1, দুইয়ের স্কোয়ার কত হয় আমাদের 4, তিনের স্কোয়ার কত হয় 9। সো এইভাবে আমাদের সংখ্যাগুলোর বর্গ জানি। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা 1 রয়েছে। তাহলে বলতো কোন সংখ্যার বর্গ? তার মানে এখানে যে দুটো সংখ্যা বসাবো সেই দুটি সংখ্যার সঙ্গে গুণফল। তার মানে এটা দেখতে পাচ্ছি একের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার, একের স্কোয়ার পাচ্ছি আমরা 1, দুইয়ের স্কোয়ার পাচ্ছি 4। তাহলে এখানে 1 যেহেতু আছে তাহলে নিশ্চয়ই আমাদের 2কে নিতে পারবো না, আমাকে 1কে নিতে হবে। তাহলে এখানে 1 বসাবো, এখানেও 1 বসাবো। তাহলে একের সঙ্গে 1 গুণ করলে কত পাচ্ছি আমরা? 1 পাচ্ছি। এবার আমরা কী করবো? বিয়োগ করবো। বিয়োগ করলে দেখো একের সঙ্গে 1 বিয়োগ করলে 0 হয়ে যাচ্ছে। পরবর্তীতে যে সংখ্যা দুটো আছে, অর্থাৎ যে দুটি সংখ্যার মাথায় আমরা দাগ দিয়েছি সেই দুটো সংখ্যা একসঙ্গে নামবে। তার মানে এই 4 এবং এই 4, দুটো 4 পরপর নামবে। এবার আমরা এই যে সংখ্যাটা লিখেছি সেই সংখ্যাটা এখানে লিখবো, মানে দুটোকে যোগ করব। মানে কত পাচ্ছি আমরা? একের সঙ্গে 1 যোগ করলে 2 পাচ্ছি। অথবা আমরা এই যে সংখ্যাটা সেই সংখ্যার আমরা কি ডবল নামাবো, অর্থাৎ দ্বিগুণ সংখ্যা নামাবো, দ্বিগুণ সংখ্যা 2 নামালাম। এর পরবর্তীতে কি করব আমরা? এই দুইয়ের পাশে এমন একটা সংখ্যা বসাবো, সেই সংখ্যাটার সঙ্গে এই টোটালটার গুণ করব। তাহলে এখানে কত বসাবো এমন একটা সংখ্যা? এখানে দেখতে পাচ্ছি আমরা কত আছে? 44 আছে। আমাদের এই শূন্যের কোনো প্রয়োজন নেই। তাহলে এখানে যে সংখ্যা বসাবো সেই সংখ্যাটার সঙ্গে এই টোটাল সংখ্যাটা গুণ করব, গুণ করে যেটা পাবো সেটা এখানে বসাবো। হয় 44-এর থেকে কম পাবো, নাহলে বেশি পাবো। কিন্তু এখানে যে সংখ্যাটা বসাবো সেই সংখ্যাটাও এখানে বসবে। তাহলে কত বসাবো? দেখতে পাচ্ছি এখানে কত আছে আমাদের? 4 আছে। তাহলে এখানে আমাদের 2 বসাই যদি, তাহলে 2 দুগুণে 4 আসে, তাহলে গুণ করবো। তাহলে 2, এখানে 2 নিলাম, এই বক্সে 2 নিলাম, এখানে 2, সেই সংখ্যা এখানে লিখবো আমরা, নিয়ে এটার সঙ্গে কী করবো? গুণ করবো। তাহলে কত পাচ্ছি? 2 দুগুণ 4, এখানে 2-এর সঙ্গে 2 গুণ করলে 4। দেখো আমরা 44 পেয়ে গেছি। হয় আমরা 44 একবারে এক্স্যাক্টলি পাবো, না হলে আমরা 44-এর থেকে ছোট নেব, বেশি বড় নেব না। তাহলে এখানে কত বসাচ্ছি? 2, এখানে কত বসাচ্ছি? 2। তাহলে কত পাচ্ছি আমরা? 44। তাহলে দেখো এটা কত হচ্ছে আমাদের? 0 হয়ে যাচ্ছে। তাহলে যে ভাগফল যখন মিলে গেছে, তাহলে যেটা পেয়েছি এটাই হচ্ছে আমাদের কি? এটাই হচ্ছে আমাদের নির্ণেয় বর্গমূল।
তাহলে অতএব 144 এর বর্গমূল সমান বর্গমূল 144 সমান 12। এটা আমরা দেখলাম ভাগ পদ্ধতির সাহায্যে 144-এর বর্গমূল।